20 দিনে 1000 সাবস্ক্রাইবার, তা আবার নতুন ইউটিউবারদের পক্ষে সম্ভব? আমি বলবো সম্ভব। হ্যালো সবাই, কেমন আছেন? আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল, কারণ এই ভিডিও শুধু আমার না, আপনাদের সবার জন্য। তাই ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন। এই চ্যানেলটা শুরু করেছিলাম শুধু সাধারণ একটা ভাবনা নিয়ে, নিজের কাজ, নিজের ফ্যাশন তোমাদের কাছে শেয়ার করবো বলে। কিন্তু 20 দিনের মধ্যে আমি 1000 জনের সাপোর্ট, ভালোবাসা পাবো তা আমি কখনো কল্পনা করি। যখন আমি প্রথম ভিডিও তৈরি করি তখন আমি মনে করেছিলাম মানুষ দেখবে তো, কিন্তু তোমরা আমাকে যেভাবে পাশে দাঁড়াইছো, যেভাবে প্রত্যেকটা ভিডিওর মাঝে কমেন্ট, লাইক, শেয়ার করেছো, আমার অনুপ্রেরণা আরো বেড়ে গেছে। মানে ভিডিও তৈরি করার আমার আগ্রহটা বেড়ে গেছে। তোমাদের ভালোবাসার কারণে আমি আজকে এই পর্যন্ত আসতে পেরেছি। আমি জানি আমার জন্য এটা কেবল শুরু, তবে এই শুরুটাই আমাকে বিশ্বাস করিয়েছে ইচ্ছা থাকে, চেষ্টা থাকে, আর তোমাদের মতো মানুষদের ভালোবাসা থাকে, কিছু করা সম্ভব। যারা তোমরা নতুন ইউটিউবে কাজ করতেছো তারা অনেকে হতাশ হয়ে যায়, আমার জিরো ভিউজ, আমার ভিউজ বাড়তেছে না কেন? ভাই ভিউজ বাড়বে, তুমি নিয়মিত কাজ করতে থাকো, ভিউজ বাড়বে, অবশ্যই বাড়বে। তুমি ভালো কন্টেন্ট তৈরি করো, ভাইরাল হয়ে যাবে। একটু ভালো লাগবে, সাবস্ক্রাইব করবে মানুষ, ভালোবাসা, তখন তোমার মনে আরো ভালো লাগবে। এখন তোমার জিরো ভিউজ, তাই তোমার মন ভেঙে যায়। ভেঙে গেলে হবে না ভাই, মনটাকে শক্ত করো, কঠোর পরিশ্রম করো, দেখবে তুমি একদিন সফল হবে। আজকে এ পর্যন্তই থাক, অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তোমাদের যদি কারো ইউটিউব সম্পর্কে প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে যাও, আর যাদের সাপোর্ট লাগবে তারাও কমেন্ট করে জানিয়ে যাও।